আসসালামু আলাইকুম। আজকে রান্না করব হাঁসের মাংস। এখানে হাঁসের মাংস কাইটা ধুয়ে নিছি আমি। হাঁসের মাংসটাকে মশলা বাইটে নিছি, আদা রসুন পেঁয়াজ এগুলো বাইটে নিছি পাটাতে। এখন আমি দিয়ে দিতেছি মরিচ গুঁড়া। মরিচে একটু বেশি করে দিতে হবে, ঝাল কম। দিয়ে দিব হলুদ গুঁড়া। ভালো মশলাগুলো কষানি হয়ে গেছে, তো এখন আমি মাংসগুলো দিয়ে দিব। দাও। এই যে এখন আমি কষাইব, ঢাইকে দিছি। এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, তো এখন আমি ঝোল দিয়ে দিব পরিমাপ মতো। তো এখন পরিমাপ মতো ঝোল দিয়ে দিব। এই যে তরকারি হয়ে গেছে, তো এখন আমি নামাই নিমু। এই যে আমি খাইতেছি, তো খায় দেখি কেমন হয়েছে। অনেক মজা হয়েছে। তো কেউ খাইতে চাইলে চলে আসেন।
এই যে ফাইনাল তরকারি নামাই নিছি, তো এখন আমি পরিবেশন করব।